একবার হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা পারস্যের এক ধর্ম বিশেষজ্ঞের নিকট গেলেন। গিয়ে দেখলেন ওই ধর্ম বিশেষজ্ঞ সহ আরও 5-6 জন পাহাড়ে এক আল্লাহর ইবাদত করতেন। তখন হযরতে সালমান ফার্সির কাছে ওই পাদ্রী বললেন, ওই পাদ্রী তখন মৃত্যু শয্যায়, ওই পাদ্রী স্বীয় উফাত কনিয়ে আসলো। তখন ওই পাদ্রী হযরতে সালমান ফার্সিকে পরামর্শ দিলেন, ওহে সালমান ফার্সি, আপনি অন্য এক পাদ্রীর কাছে যাওয়ার জন্য তৈরি হয়ে যান, কেননা আমার সময় আর নাই, আপনি চলে যান আরেকজন পাদ্রীর কাছে। তখন ওই পাদ্রীর কথা শুনে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ওইখান থেকে চলে আসলেন। যখন হযরতে সালমান ফার্সি ওই পাদ্রীর কাছে গেলেন, তখন গিয়ে দেখলেন উনি যাওয়ার আগে ওই পাদ্রী মৃত্যুবরণ করেছে। তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা উনি একজন বুজুর্গকে লাগাল পাইলেন। তখন ওই বুজুর্গ ব্যক্তির নিকট গেলেন। তখন ওই বুজুর্গ ব্যক্তিও মৃত্যু শয্যায়, অন্তিম শয্যায়। তখন ওই বুজুর্গ ব্যক্তি হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে সালমান ফার্সি, আপনি চলে যান মক্কাতুল মুকাররমায়, আপনি মদিনায় চলে যান, সর্বশেষ নবীর আগমন হবে, তার নিকট আপনি যাবেন, তার জন্মস্থান হবে মক্কায়, তিনি মদিনায় হিজরত করবেন। যখন ওই বুজুর্গ ব্যক্তি ইন্তেকাল করলেন, তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তার দাফন কাফন শেষ করে অপেক্ষায় রইলেন মক্কা মদিনায় যাওয়ার জন্য। তখন বনু কলবের কয়েকজন আরও ব্যবসায়ীর সাথে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মদিনায় যাত্রা করলেন। মদিনার উদ্দেশ্যে হযরতে সালমান ফার্সি রওনা হয়ে গেলেন। রওনা হওয়ার পথে কোবা উপত্যকায় পৌঁছে তারা হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে এক ইহুদির নিকট বিক্রি করে দিল। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে নাই যে তাকে বিক্রি করে দিবে। তারা এক ইহুদির কাছে সালমান ফার্সিকে বিক্রি করে দিল। তখন বনু কুরাইজার এক ইহুদি হযরতে সালমান ফার্সিকে ক্রয় করে মদিনায় নিজ বাসভবনে নিয়ে আসলো। সেখানে হযরতে সালমান ফার্সি গোলাম হিসেবে বাগানের কাজ করতে লাগলেন। তার কিছুদিন যাওয়ার পরেই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান পেয়ে গেলেন। হযরতে সালমান ফার্সি নবীজির সন্ধান পাইয়া নবীজির কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। তখন হযরতে সালমান ফার্সি নবীজির নবুয়তের আলামত দেখিয়া হযরতে সালমান ফার্সি দয়াল নবীজির হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। হযরতে সালমান ফার্সি প্রমাণ পেয়ে গেলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সত্য নবী, কোনো সন্দেহ নাই উনি যে সত্য নবী। তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বন্দী অবস্থায়, গোলাম অবস্থায় রয়েছে। তখন হযরতে সালমান ফার্সি মালিকের নিকট আবেদন করলেন আজাদ করে দেওয়ার জন্য। তখন ওই মালিক ইহুদি আজাদ করার জন্য হযরতে সালমান ফার্সির কাছে শর্ত আরোপ করলেন। শর্ত ছিল, হযরতে সালমান ফার্সিকে শর্ত দিয়েছে ওই ইহুদি, বলল 300 খেজুর গাছ 40 আউকিয়া দিলে মুক্তি পাবে। তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যার গোলাম, যিনি আমার মুনিব, তিনি তো আমাকে এই শর্ত দিয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেজুরের বিচি বললেন, আমার কাছে নিয়ে আসো। তখন খেজুরের বিচি যখন নিয়ে আসলেন হযরত সালমান ফার্সি, তখন নবীজি নিজ হাতে 300 খেজুরের গাছ লাগিয়ে দিলেন এবং ওই 300 খেজুরের গাছ লাগানোর কার্যক্রম সম্পূর্ণ হলো এবং ওইগুলোতে তাড়াতাড়ি ফল চলে আসলো।
কিন্তু 40 আউকিয়া দিলে যে মুক্তি দিবে ওইটা তো রয়ে গেছে, ওইটা তো পূরণ হয় নাই। তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন নবীজি নিজ হাতে 300 গাছ লাগিয়ে দিলেন, রোপণ করে দিলেন, তখন প্রত্যেকটি বড় বড় গাছ পরিণত হলো, ফসল আসলো। একটা গাছ এক একটা গাছ বড় বড় গাছ রূপান্তরিত হলো। তখন জিম্মায় 40 আউকিয়া রয়ে গেল, যে 40টি আউকিয়া তো বাকি রয়েছে, আমি আউকিয়া কিভাবে দিব? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি স্বর্ণের ডিম দিলেন যা 40 আউকিয়ার সমপরিমাণ। তখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ওই যে 300 খেজুর গাছ লাগিয়ে দিলেন এবং এই নবীজির দেওয়া স্বর্ণের ডিম নিয়ে ওই মালিকের কাছে গেলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তখন ওই মালিকের কাছে গিয়ে উনি দেখালেন এবং বললেন যে আমি তো আপনার শর্ত পূরণ করেছি। তখন ওই মালিক হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি করে দিয়েছেন আর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে চলে গেলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনি ছিলেন নবীজির শ্রেষ্ঠ একজন সাহাবী। উনিও কিন্তু নবীজি আসার আগে, নবীজির সাথে পরিচয় হওয়ার আগে বিধর্মী ছিলেন। নবীজির কাছে তিনি ইসলাম গ্রহণ করেছেন। সকলেই বলি সুবহানাল্লাহ। এবং তিনি মুক্তি হয়ে গোলাম থেকে আজাদ হয়ে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে চলে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে থাকলেন।